বাবু উঠে পড়ো, উঠে পড়ো, উঠে গেছে। রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, তো Mini life of mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার দিনটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি আর সুস্থ আছি। সকালে যে অনেকটাই কাজকর্ম হয়ে গেছে, পুজো আশ্রা হয়ে গেছে, ওদের টিফিন দিয়ে দিচ্ছি। টিফিনে আজকে দিলাম চকোস, দুধ চকোস খাবে। চকোস থাকলে ওদের আর কিছু লাগে না, ভীষণ ভালোবাসে। আমিও ভালোবাসি চকোসটা, কিন্তু দুধ দিয়ে না, আমি আবার শুধু শুধু একটু খাবো, খুব ভালো লাগে। প্রদীপ বেরিয়ে গেছে, আজকে বাইরেই খেয়ে নেবে, আর আমি দেখি কিছু একটা খেয়ে নেবো। আমার তো কাজ করতে করতে এক এক সময় খেতেই ভুলে যাই। যাই হোক, আজকে রান্না করবো হচ্ছে মাংস, ফ্রিজে ছিল বার করে রেখেছি, মাংসটাই আজকে করে নেব। কাচাকুচি হয়ে গেছে আজকে। তাড়াতাড়ি কাজ হলে না মনটা খুব খুশি হয়, কিন্তু তাও সেই কোথাও গিয়ে মানে মনে হয় অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে, তাই না বলুন? যারা কাজ সকালে উঠে কাজকর্ম করে বেরিয়ে যায় তাদের জীবন একরকম, আর আমরা যারা গৃহবধূ, ঘরে চাকর, তাদের জীবন একটা অন্যরকম, তাই না বলুন? তাই সকালে একটু বেরানোরও ছিল, আমার একটা কাজ ছিল, কিন্তু আমার আর এখন গরমে না ইচ্ছা করছে না। গরম কিন্তু প্রচণ্ড আজকে, রোদ নেই সেরকম, কিন্তু রোদের একটা তেজ আছে। ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। মাংস বার করে জলে ভিজিয়ে রেখেছি। রবিবার এনেছিল এই মাংসটা, রবিবার চিলি চিকেনেরও এনেছিল, আর একটু বেশি করে এনে রেখেছিল। আর মাংসর নাম শুনলে তো আমার ছোটো মেয়ে খুব খুশি।
আমার সারথি দাঁড়িয়ে আছে রান্না করার জন্য। যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। বললাম না, ঘরের মহিলাদের যারা ঘরে থাকে তাদের কাজের শেষ নেই। বোতল টোতলগুলো রোজই ভাবি কি বিকেলে মাজবো, হয় না, তাই জন্য একবার হাতটা খালি ছিল, বোতল টোতলগুলো মেজে ফ্রিজে ঢুকালাম একটা বোতল। আর কি গরম বলুন তো আজকেও, শোনা হতে দেয় না। এই যে মাংসের সব কেটে নিয়েছি, মাংসটা জল ঝরাতে দিয়েছি, আর আদা রসুন তো বাটা আছেই। উচ্ছে চচ্চড়ি বসিয়েছি, কুমড়ো বেগুন আর উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি করবো, খুব ভালো লাগে ওটা। ও খাবে না, ও শুধু মাংস দিয়ে ভাত খাবে, ভাত আর মাংস, ব্যাস আর কি চাই। বড়টার আজ শরীরটা ভালো না, পেট ব্যথা খুব, ঘুমাচ্ছে। সকালে উঠে একটু খেলো, খেয়ে ঘুমাচ্ছে। এখন এই বিকেল 5টার মতো বাজে, আমি ছাদে এসেছি গাছগুলোকে যত্ন করতে। যত্ন করতে বলতে শিউলি গাছটা যেই টবে রয়েছে হাঁড়িটা ভেঙে গেছে, মানে একটা মিষ্টির হাঁড়ি, ওটা ভেঙে গেছে। ওটাকে একটা টব আছে, মাটির টব আমাদের দোকানে ছিল, সেটাই নিয়ে এসেছে। গাছটা মরে গেছে তো প্রদীপ বললো নিয়ে যাই। আমাদের পাশের ফ্ল্যাটের মাসিমা একটা তুলসী গাছ চেয়েছে, অনেকগুলো এখানে দেখছেন তুলসী গাছ হয়েছে, এই যে অনেকগুলো তুলসী গাছ হয়েছে। এখান থেকে একটা তুলসী গাছ মাসিমাকে দেবো। আর হাওয়া দিচ্ছে কিন্তু একটা গরম আছে তাও, জানেন। চলুন কাজগুলো করে নিই, নাহলে আবার সন্ধে হয়ে যাবে, আবার হবে না। শিউলি গাছটাকে ট্রান্সফার করে এই যে এই মাটির টবটায় নেব। আর একটা টব আছে আনবে, তখন নাকচাপা গাছটা নেব। এই যে পুরো অন্ধকার হয়ে গেছে, আলো থাকতে এসেছিলাম না। এ বাবা, গাছের শেকড়টা খুঁড়তে আমার খুব কষ্ট হয়েছিল। ভাল লাগছে না এই যে গেটটা খুলতে, এখানটাই রেখেছি। ছাড়া ছাড়া রাখলে কি গাছগুলো বাড়বে। নাকচাপাটা এখানে দিয়েছি। নাকচাপাটা ভাবছিলাম পুঁতবো না, কিন্তু এটা এই পিলারটার এখানে দিয়েছি। এবার একটু ছাড়া ছাড়া বেশ বড় হবে। ওখানে সব গাছগুলোর সঙ্গে না গ্যাদারিং ছিল, এখানে ছোট ছোট গাছগুলো রাখবো। এবার মাটি অনেকটা বেঁচেছে, আর কটা গাছ নিয়ে আসবো, দানা নিয়ে আসবো এবারে।
গাছের যত্ন নিলে অনেক সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, মালা বদন করছে। বাহ, কত খেলনা দিয়েছি, ওর হবে না। ও লাস্টে ওই যে বুদ্ধদেবের গায়ে যে পাতাটা ছিল, সুন্দর।
সুন্দর লাগছে, এসছি অবস্থা দেখো ফিরে।
হ্যাঁ মুদি তো। আবার ওকে পড়াচ্ছি, দিদিকে। দিদি এখন দিদিকে পড়াচ্ছে।
ধন্যবাদ।
ভালো লাগছে দিদিকে?
মালা বদল হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
ও বিয়ে করে তিশাকে আর বিয়ে দরকার নেই।
বিয়ে এসে কি বিয়ে
বিয়ে হয়নি। জোরে বল শোনো, জোরে বল শোনো, জোরে বলো।
কি বলে, ওর কথা বুঝতেই পারছি না।
এই যে বিয়ে হয়েছে, জোরে বল, আরো জোরে বল।
হয়নি। আমাদের এখানে চিড়ে পাটি আর মুড়ি পাটি হচ্ছে।
এই বলতে জানো।
এনারা মা ছেলে খাচ্ছে মুড়ি পাটি। এ কি বলছিস? ও কি বলে, কি বলছিস সোনা?
এ বাবা,
এ বাবা, এরোপ্লেন। আমরা খাচ্ছি চিড়ে ভাজা।
ঠাম্মা কই? ঠাম্মা
ও ঠাম্মা আছে, ওই দেখ খেলাগুলোর মার খাবারের মধ্যে দিয়ে দিচ্ছে। এই নিন ধরুন ম্যাডামরা।
এই ওঠ, সব ওঠ।
রাত্রিরে আজকে আমাদের এগ চিকেন রোল পার্টি হচ্ছে আজকে। আমি বারণ করেছিলাম আমার জন্য আনতে না, আমার ভালো লাগছে না খেতে, কিন্তু তাও আমার জন্য নিয়ে, হ্যাঁ আর আনতে না।
আনতে না, না আনতে।
আর কোল্ড ড্রিঙ্কস অল্পই ছিল, এক গ্লাসের মতো, সবাই এক সিপ এক সিপ করে খাবো।
আমি এখন
ওকে, তো চলুন আমরা ডিনারটাও করে নিই। রান্নাবান্না থাকা সত্ত্বেও বাইরে থেকে খাবার এসছে, খুব ভালোই খবর। রোলটা কেমন হয়েছে? যাই হোক চলুন আমরাও খাওয়া দাওয়া করি। আর আমার ইচ্ছা ছিল না খাওয়ার, ওই যে তখন কটা 9:30টার সময় রঞ্জনা এসেছিল, আমাদের ফ্ল্যাটে এই তিনতলায় থাকে ওরা, ওদের সঙ্গে একটু মুড়ি টুড়ি খেলাম, চিড়ে টিড়ে খেলাম। চিড়ে খেলে এমনি পেটটা ভার হয়। যাই হোক নিয়ে এসছে খাই। তা ভিডিওটা আমি এত দূরই রাখলাম যে তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি
অবশ্যই সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করতে ভুলো না। খেয়ে বলছি দাঁড়ান। কোন দোকানে?
নতুন যে বৌদির পাশে দোকানটা হয়েছে,
আমারটা দাও তো, ও আমারটা দাও তো।
ভালো হয়েছে।
ওই দোকানটা।